ভিডিও পোস্ট করেছেন, সেটা কি মিথ্যা?
এটা একদম মিথ্যা, ফুল এন্ড ফাইনাল।
হুম।
এটা আমি কইয়ার না। বর্তমানে হাইলাকান্দি ডিস্ট্রিক্টও আপনারা গেলে জায়গা দেখতে পারছেন, এখানে আট থেকে দশ হাজার মানুষ আসলা, এখানে সব মানুষে কইবা সত্য কি মিথ্যা। এটা পরে তো ইচ্ছা আমি সত্য সত্য কইয়া লাভ নাই, যে প্র্যাকটিক্যাল ফিল্ডও তারে পাওয়া গেছে না। যে যদি হে ভোট দিছিল আমার মাত হইল, যদি কংগ্রেসও ভোট দিছিল হে লগে কংগ্রেসের ক্যান্ডিডেটের লগে বার হইল না কেন? আমি ভোট দিছি, আমার ভুল কিতা, হে বার হইল না কেন, ভিতরে বুয়াত রইল কেন? ইলা আপনারা কইন, এক দলের লগে গিয়া যদি ও দলের লগে কোনো গাদ্দারি করে না, হে দল ছাড়বো? হে নিশ্চয় দল তার গাদ্দারি করছে, তার কারণে দলের লগে বাইরে বাইরে হইছে না। বুঝিয়া নেই হে কিতা করছে। তো সিকিউরিটি দিয়ে হে বুঝতে পারছে তার প্রাণের ভয়ে হে তো আবদার জানাইছে, তার কারণে তার সিকিউরিটি লিয়ে তার বাড়িতে আইছে। কিন্তু আরেকটা কথা আপনার কাছে আমি তুলিয়া ধরিয়ার, হে ভোট দেওয়ার লাগে আমার মান্না খান ভাইয়ের কাছ থেকে প্রথমে নিচে পাঁচ লাখ টাকা, আব্দুল ভাইয়ের কাছ থেকে এর আজকের আগে আব্দুল ভাইয়ের কাছ থেকে টাকা আনছে। তে আমি কইয়ার এইটা ভোট আমরা ছাড়ি দিলাম, তে আব্দুল ভাইরে হে ভোট দিত না, আমার মান্না ভাইয়ের স্ত্রীরে ভোট দিত না, আব্দুল ভাইয়ের স্ত্রীরে ভোট দিত, দু জায়গার থেকে এক লগে টাকা লইল। আপনারা এটা বুঝিয়া নেই। আজকে তার সকালে তার টাকা আব্দুল ভাইয়ের টাকা আমরা ঘুরাইছি, এতুর মধ্যে আমার ও ভাইয়ে লইয়া গেছে, ভাইয়ের নামটা হইল আলতাফ ভাই নিয়ে দিছেন খালা টুঙ্গা দি রাঙ্গর, হ্যাঁ তাই নিয়ে দিছেন আমার রুহকদা আসলা, এরা নিয়ে পয়সা ঘুরাইছেন। এখন আপনার কাছে বিচার দিলাম, এই বিচারটা আপনারা করুন। যদি মান্না খান ভাইয়ের স্ত্রীরে ভোট দিবার কথা আসলো, তে আব্দুল ভাইয়ের হাত থেকে পয়সা কিরকম লয়, এটা আপনারা বিবেচনা করুন।
হুম, ধন্যবাদ।
আজকে যে আমরা আমরা যে হাইলাকান্দি বোর্ড জেলা পরিষদের গঠন হয়েছে, এটার মধ্যে একটা জিনিস দেখা গেছে, আমরা এখানে আমরা এখানে আমাদের হাইলাকান্দির অবজারভার আমিনুল হক এবং আমার খলিল ভাই এমএলএ এবং আমার ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট এবং যুব কংগ্রেসের প্রেসিডেন্ট আমার সৈদুল ভাই, আমার জেনারেল সেক্রেটারি, আরও কিছু ব্যক্তিবর্গ আসলাম, তারা নিয়ে ভিতরে একটা মিটিং করা হয়েছে কংগ্রেস অফিসও, যে এইটা মানে ফাইনাল করা হয়েছে যে যে ভোট যে এই কংগ্রেসের প্রার্থী মান্না খানোর ক্যান্ডিডেটে যাই ভোট না দিবা, এন জেলা পরিষদ ক্যান্সেল করা হইব, মেম্বারশিপটা ক্যান্সেল করা হইব।
মেম্বারশিপ
এর পরে মাতামাতি করার পরে দেখা গেছে যে ভোট দেওয়ার পরেই আমরা বারে দুই তিনজন মানুষ মেনশন করে দেওয়া হয়েছে, জেলা পরিষদের বাইরে আমরা আসলাম, তিনজন মানুষ নাম দিয়া কোয়া হয়েছে, এরার লগে লগে এরার মানে ভিডিও মোবাইলও হোয়াটসঅ্যাপও ফটো আইতো, ভিডিও আইতো।
হোয়াটসঅ্যাপ
হ্যাঁ, তে আমরা দেখছি যে সময় ডিক্লেয়ার হয়েছে যে চার চার হওয়ার আগে আমরা তিনটা আই গেছে গিয়া, এক মিনিটের ভিতরে আই গেছে গিয়া।
এক মিনিটের ভিতরে আই গেছে।
আমরা আফতাব ভাই, আফজল ভাই, কবির ভাই, এরার দুজন, তারার দুজনের লেডিজ আসলা, এটা আই গেছে, আমার মান্না ভাই এটাও আই গেছে, খালি একটা আইছে না, জাস্ট এর দুই মিনিট পরে আইছে ডিক্লেয়ার, চার চার সমান সমান হওয়ার পরে তো আমরা একটা চিন্তিত হয়েছি যে আমরা যে কংগ্রেস মহল যেটা আমরা করা হয়েছিল প্রক্রিয়া, এটার মধ্যে তো আমরা রয়েছে না, লগে হইয়া আমাইজন আর ভোট আইছে চারটা।
হুম।
আমরা এখানেও বুঝতাম পারছি আমরা সে ভোট দিছে বা দিছে না, আমরা ক্লিন হয়ে গেছি। বারে এরিয়ার মানুষে গোটা হাইলাকান্দির মানুষে হুলস্থুল শুরু করছেন, ভোটটা তার কিতা লাগি ভিডিও আইলো না, এটা পরে ভিতরে থেকে জানতে পারছে, তার উপরে একটা অ্যাকশন বাইরে হইব। দেখুন একটা কথা কইতাম চাই আমি, এই যে জেলা পরিষদ এরিয়া লইয়া যে আটটা হাইলাকান্দি ডিস্ট্রিক্ট আটজন জেলা পরিষদের মধ্যে মোবাইল খুললেও দেখা যায় হে দিলুয়ার মানে মোবাইলের আগে খুললেও দেখা যায় তার খালি বক্তব্য আর কেউর নাই, হে কিং মেকার তে কিতা কিতি দেখা যায়। যদি আজকে হে বস হইছে, যদি আজকে যদি আমার মান্না খানোর স্ত্রীরে ভোট দিত যে আফতাবর আগে হইয়া বাইর হইয়া আজকে তার তার কারণে আর কোনো মানুষে মোবাইলের সামনে আইয়া কথা কইতে পারলো না, একমাত্র দিলুয়ারে কথা কইলো না আমি ভোট দিছি আমি বানাইছি, যার কারণে হে ভোট সব মানুষ ভোট শেষ হইয়া বাইরে হয়ে গেছেন, আমরা লেডিস গুলো বাইরে হয়ে গেছেন, হে কিন্তু ভিতরে থেকে বাইর হয় না। এরপরে থাকা সত্ত্বে এক ঘন্টা খানিক পরে একটা ভিডিও আপলোড করতে, তা তো আমরা যারার কাছে দেওয়ার কথা ছিল তারা টাইম দেয় নাই, হে পাবলিকের কাছে দেখাইছে যে এটা আমি ভোট দিছি বলিয়া। এটা তো আমরা একবারে পুরা মানে স্পষ্টীকরণ পাইলাইছি কোন মানুষে আমরা ভোট দিছে না আর দিছে কারা। কিন্তু একটা জিনিস আমি এরিয়াবাসীর মানুষের কইতাম চাই আর জনসাধারণ যারা দেন বিভিন্ন সময় বিভিন্ন ফলে মোবাইলও টার্গেট করিয়া কংগ্রেস হতা কংগ্রেস হতা কই, আজকে একটা জিনিস দেখা গেছে কংগ্রেস দৃঢ় সত্য, কিন্তু জনসাধারণের মানুষ কিছু ভুল ভুল পথে প্রতি কইছে। কারণ আজকে আমরা এক নির্দলের মানুষের ভোট পাইছি না, কংগ্রেসের মানুষের ভেজান অভিযোগ করতেন, কিন্তু কংগ্রেসে অত অভিযোগ পাইয়াও তার গন্তব্যস্থল অন্য জায়গাত গেছে না, তার গন্তব্যস্থল হে রয়েছে। কংগ্রেসের প্রতিক্রিয়া ঠিক আছে, কিন্তু আরো আদার যারা মাতিজন কংগ্রেসে নষ্ট করার লাগে হাইলাকান্দি এরার কাছে জোরালো আবেদন আমি করিয়া যাতে আনা বুঝি আর আগামী দিনও কংগ্রেসের বিপক্ষে মন্তব্য না করার লাগি এরার জোড়াতে আমি মানে প্রার্থনা করি আর এটা না করার লাগি। কারণ আস্থা আসামের মাঝে হাইলাকান্দি নিয়ে যে হইছে হইছে কংগ্রেসের বিরুদ্ধে দেখা গেছে এখানে কংগ্রেস নীল, কিন্তু আইজ ও জায়গা গত পাঁচ বছরও ছয়জন ইউডিএফের বিধায়ক থাকা সত্ত্বেও বিজেপি ভোট করছে, কিন্তু এই ভিত্তিতে তিনজন কংগ্রেসের আটজন টোটাল জেলা পরিষদ, এর বাদে দুইজন নিয়া জেলা হোক মানে একজন মিস মারিচ্ছেন, এর বাদে আমরা বাইকর জয়ে আমরা মান্না ভাই জিতছেন। যার কারণে আমি এরিয়াবাসীকে একটা কথা জানাই যে আর কংগ্রেসের উপরে কোনো ধরনের কোনো মাত আর না মাতার লাগিয়া, কারণ এটা মানুষের মনে খুব হয় দুঃখ হয়, একজন মানুষে আনা খাইয়া খাইয়া নিজের পকেটের পয়সা দিয়ে বর্তমানে কংগ্রেস করে হাইলাকান্দিত কোনো কংগ্রেসের অভিভাবক নাই। আমার সৈদুল ভাই ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট যুব কংগ্রেসের গাড়ি লইয়া বার হইলে তান পকেট থাকি পয়সা যাইন বার হইন তান পকেট থাকি, ইভেন আগামী পাঁচ বছর কোনো জেলা পরিষদের কংগ্রেসের আসলো না, সেও কোনো মানুষ পাওয়া গেছে না কোনো কারণে খরচ করার লাগিয়া। কিন্তু কোথার থেকে উঠিয়া আজকে আমরা হাইলাকান্দি ডিস্ট্রিক্টও কংগ্রেসের ভোট জয় করতে চেয়ারম্যান আমরা লালা ব্লকও আমরা জয় করছি। আমি আশাবাদী আগামী ছাব্বিশ বাদে ফিরিবার যে পঞ্চায়েতি ভোট আইব প্রায় উনত্রিশ আঠাইশ উনত্রিশও।
আমরা।
সঠিক খবর, শুদ্ধ খবর, খবরের পেছনের খবর। বরাকের প্রথম digital platform Barak Barta twenty four.